তো নমস্কার সবাইকে, আবারও স্বাগত আমাদের এই নতুন ভিডিওতে। তো তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো যে এই ভিডিওটা কিসের জন্য হতে চলেছে। হ্যাঁ, আমরা কথা বলতে চলেছি ইন্ডিয়ার যে ম্যাচগুলো রয়েছে, কাদের বিপক্ষে খেলতে চলেছে এবং কোন কোন ডেটে ম্যাচগুলো হবে এবং তার সাথে ইন্ডিয়ান কোন সময় এই ম্যাচটা হবে, তার সাথে পিচ কেমন হতে পারে, ঠিক আছে। তার সাথে আমরা কথা বলবো যে প্লেইং ইলেভেনটা কি হতে চলেছে। তো এই ভিডিওটা দেখলে তোমাদের আর কোথাও যেতে হবে না, সব কিছু পেয়ে যাবে এই ভিডিওর মধ্যে। বিশেষ করে মোহাম্মদ আমির ভাই এক ধরনের হুমকি দিয়ে দিয়েছে যে আমি এসেছি বিরাট কোহলি এবং রোহিত শর্মার জন্য। তাহলে আর বেশি কিছু না বলে ভিডিওটা শুরু করা যাক। হ্যাঁ, তো প্রথমে বলে নেই ভাই যে ইন্ডিয়ার আজকে থেকে শুরু হচ্ছে t-20worldcup, পাঁচ জুন আজকে আমরা দেখতে পাবো আয়ারল্যান্ডের সাথে ইন্ডিয়ার ম্যাচটা রয়েছে। তো প্রথমে ভাই ইন্ডিয়ার স্কোয়াডটা নিয়ে একটু কথা বলে নেই, তারপর আমরা চলে আসবো প্লেইং ইলেভেনে, তারপর বলবো যে কোন ডেটে কার সাথে কখন ম্যাচ হতে চলেছে, ঠিক আছে। তো প্রথমে যদি বলি ভাই ইন্ডিয়ান স্কোয়াড, তোমরা সবাই জানো যে আমাদের কাপ্তান হচ্ছে রোহিত শর্মা এবং ভাইস কাপ্তান হচ্ছে হার্দিক পান্ডিয়া। হ্যাঁ, আমাদের টিমে রয়েছে বিরাট কোহলি, আমাদের টিমে রয়েছে জয়সওয়াল, সূর্যকুমার যাদব রয়েছে, ঋষভ পান্ত রয়েছে উইকেট কিপিংয়ে, সঞ্জু স্যামসন রয়েছে ব্যাকআপ উইকেট কিপারে। তার সাথে সাথে অলরাউন্ডারের কথা যদি বলি, হার্দিক পান্ডিয়া রয়েছে ফাস্ট বোলিং অলরাউন্ডার, শিবম দুবেও fast bowling allrounder, Ravindra Jadeja spinning allrounder, Axar Patel spinning allrounder এবং তার সাথে যদি শুধু স্পিনারের কথা বলি, লেফট আর্ম চায়নাম্যান স্পিনার আমাদের কাছে রয়েছে কুলদীপ যাদব এবং সাথে রয়েছে লেগ স্পিনার যুজবেন্দ্র চাহেল। তো আমাদের কাছে স্পিনারের ভ্যারাইটি রয়েছে। এবং ফাস্ট বোলারের কথা যদি বলি, রয়েছে জসপ্রীত বুমরা, বুম বুম বুমরা, এবং তার সাথে রয়েছে মোহাম্মদ সিরাজ এবং অর্শদীপ সিং। তো এটা হলো আমাদের পুরো স্কোয়াড। এবং তারপরে যদি বলে নেই ভাই, এই স্কোয়াডের বাইরে রয়েছে রিঙ্কু সিং, আবেশ খান এবং তার সাথে রয়েছে শুভমন গিল, যারা ব্যাকআপে রয়ে গেছে। যদি কোনো ধরনের ইনজুরি হয় তাহলেই তাদেরকে চান্স দেওয়া হবে, আদারওয়াইজ ওরা চান্স পাবে না। তো তার সাথে সাথে বলে নেই যে আমাদের কোচ এবং কাপ্তান কি বলেছে। কোচ এবং কাপ্তান বলেছে যে ভাই এই পিচগুলোতে দুশো রানের পিচ নয়, এখানে দেড়শত রান করতে পারলেও আমরা ম্যাচ কিন্তু জিততে পারবো। তো সেই দিকে নজর হবে যে কি হতে চলেছে সামনের ম্যাচগুলা। তো প্রথমে আলোচনা করে নিই যে প্লেইং ইলেভেন কি হতে চলেছে। তো প্লেইং ইলেভেনের কথা বলতে গেলে ভাই প্রথমে বলি, ওপেনিংয়ে ভাই ওরা চমক দিতে চলেছে, কারণ ওরা বলেছে জসপাল এবং রোহিত শর্মা তো আমাদের ওপেনার, কিন্তু বিরাট কোহলি কিন্তু আইপিএলে অনেক ভালো করেছে, তাই আমাদের বিরাট কোহলির উপরও একটা নজর থাকবে, ঠিক আছে। তো তো এখানে একটা ক্লিয়ারলি ক্লু দেয়নি, তবে তারপরও আমি আমার প্লেইং ইলেভেনটা বলবো, ঠিক আছে। আমার মনে হয় যেটা, যে বিরাট কোহলি এবং রোহিত শর্মাই ওপেনিং করবে প্রথম ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষে, এবং তার সাথে ফার্স্ট ডাউন খেলবে ঋষভ পান্ত। চার নম্বরে থাকছে সূর্যকুমার যাদব, পাঁচ নম্বরে শিবম দুবে এবং নাম্বার ছয়ে রয়েছে আমাদের অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া। সাত নম্বরে আসবে ভাই রবীন্দ্র জাদেজা, আট নম্বরে রয়েছে অক্ষর প্যাটেল এবং নয় নম্বরে Kuldeep Yadav, chinaman left arm spinner, এবং তার সাথে দুটো ফাস্ট বোলার খেলবে জসপ্রীত বুমরা এবং অর্শদীপ সিং। তো আমার মতে এই হচ্ছে ভাই প্লেইং ইলেভেন। তোমাদের মতে কি হতে পারে তোমরা কমেন্টে বলে দিও, ঠিক আছে। তারপর যেটা সব থেকে বড় ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গিয়ে যে কখন এবং কোথায় ম্যাচগুলো হতে চলেছে। তো প্রথম ম্যাচ বলে নেই, পাঁচই জুন ইন্ডিয়া ভার্সেস আয়ারল্যান্ড। হ্যাঁ, আজকেরই দিনে প্রথম ম্যাচ হতে চলেছে এবং সেটা হবে গিয়ে নিউ ইয়র্কে, যেখানে আমরা দেখেছি বাংলাদেশের সাথে আমাদের প্র্যাকটিস ম্যাচটা হয়েছে এবং যে গ্রাউন্ডে সাউথ আফ্রিকা এবং শ্রীলঙ্কা ম্যাচটা খেলেছিল, তোমাদের সবার হয়তো মনে আছে, সেই গ্রাউন্ডে কিন্তু ইন্ডিয়া এবং আয়ারল্যান্ডের প্রথম ম্যাচটা হতে চলেছে। সেই পিচকে দেখে ভাই মনে হচ্ছে যেভাবে আউটফিল্ড কাজ করছে না, আমার তো মনে হয় ভাই এখানে দেড়শো, একশো ত্রিশ, একশো চল্লিশ রান বানালেও আয়ারল্যান্ডের জন্য অনেক বেশি হয়ে যাবে। কিন্তু এটা মাথায় রাখতে হবে যে এই ধরনের পিচে কিন্তু আয়ারল্যান্ডও ভালো ফাইট দিতে পারে। তারপরে চলে আসি ভাই নয় জুন যে ম্যাচটা হবে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান, সব থেকে বড় রাইভেলরি, সেটা হচ্ছে নয় জুন এবং সেই ম্যাচটাও সেই মাঠে হবে নিউ ইয়র্কের, ঠিক আছে? সেটা হবে সব থেকে খতরনাক। এবং টাইমের কথা বলে নিলে ভারতের সময় অনুসারে রাত আটটায় শুরু হবে এই ম্যাচগুলো, ঠিক আছে? তো ইন্ডিয়া পাকিস্তানের সব থেকে বড় ম্যাচের পর আরেকটা ম্যাচ আমরা দেখতে পারবো ইন্ডিয়া ভার্সেস ইউএসএ, যেটা হবে বারো জুন, ঠিক আছে? টাইম সেম টাইম, সময় আটটায়, ঠিক আছে? তারপর অন্তিম যে ম্যাচটা রয়েছে গ্রুপ পর্বে সেটা হবে গিয়ে কানাডার সাথে, সেটা হবে পনেরোই জুন কানাডার সাথে, ঠিক আছে? এই হলো ভাই আমাদের পয়েন্টস টেবলের প্রত্যেকটা টিমের সাথে যে ম্যাচগুলো হবে সেটা। এবং যদি একটু বলে নেই যে এখানের মধ্যে সব থেকে যে ইম্পর্টেন্ট ম্যাচটা হবে সেটা হবে পাকিস্তানের সাথে নয় জুন, কারণ পাকিস্তান থেকে team India কিন্তু অনেক এগিয়ে, অনেক ভালো টিম, কিন্তু এই ধরনের পিচ, এই ধরনের কন্ডিশনে কিন্তু পাকিস্তানকে কিন্তু হালকাভাবে নেওয়া যাবে না। এবং বিশেষ করে মোহাম্মদ আমির ভাই এক ধরনের হুমকি দিয়ে দিয়েছে যে আমি এসেছি বিরাট কোহলি এবং রোহিত শর্মার জন্য, সেটা একটা অনেক বড় হুমকি এক ধরনের। তো সেটা দেখার বিষয় যে ওটা থেকে কিভাবে বেরিয়ে আসে team India. একটু যদি পিচের কথাও বলে নেই তাহলে পিচ আমরা বলে দিয়েছি যেটা স্লোয়েস্ট পিচ হবে, যেখানে বেশি রান আশা করা যায় না, ঠিক আছে? তো সেখানে আমি যদি বলি সব থেকে ভরসামান প্লেয়ার যদি আমার মনে হয় সেটা হচ্ছে বিরাট কোহলি, এবং আমি আবারও বলবো যে রোহিত শর্মা এবং হার্দিক পান্ডিয়া, এই তিনজনের উপর গুরুদায়িত্ব থাকবে বিশেষ করে ব্যাটিং অর্ডারে। এবং আমি বোলিং অর্ডারে পার্সোনালি কুলদীপ যাদব এবং জসপ্রীত বুমরাকে চাই যে ওরা যেন ওদের কাম খুব ভালোভাবে করতে পারে এবং সাথে অর্শদীপ সিংও যাতে ওদের সাথে খুব ভালো তাল মিলিয়ে বোলিং করে, তাহলেই আমার মনে হয় যে এতটা ইজি হবে না বাকি যে কোনো অপোনেন্টের জন্য। আবারও বলছি যে প্রত্যেকটা অপোনেন্টকে কিন্তু সেইভাবে ট্রিট করতে হবে, প্রত্যেকটা অপোনেন্টকে ভাই আমাদের একটু গুরুত্ব দিতে হবে এবং সেই গুরুত্ব সহকারে ম্যাচ খেলতে হবে। এবং আজকের যে ম্যাচটা আশা করছি আয়ারল্যান্ডের সাথে জয় দিয়ে আমরা শুরু করব। তো তোমাদের কি মনে হয় তোমরা কমেন্টে বলে দিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দিও। তাহলে দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।